আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পাখিগুলোকে আমি যেভাবে খাবার দেই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াচ্ছে, এখনও পাখি ডিমে আসে নাই। ডিমে আসলে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়ান খাওয়াবো ইনশাল্লাহ। তো খাদ্য রয়েছে, তারপরেও আবার থেকে খাদ্য দিচ্ছি। বাড়ি থেকে বের হবো কাজের উদ্দেশ্যে, তাই একটু খাদ্যটা বেশি করে দিয়ে যাচ্ছে। পাখিগুলো এরা গাদাগাদি করতে খুব ভালোবাসে, তাই না? আর আমার পাকা কোনা এসে সব গা দিয়েছে। সকালে খাবার দেওয়া হয়েছিল তো, এখন খাওয়ার পর একটু চাহিদা কম। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।